কাউকে না জিজ্ঞাসা করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হয় আমি অনেক গ্রুপে জানি না আমাকে ঢুকে ফেলা হয় মেসেঞ্জার গ্রুপেও অ্যাড করা হয় এমন অনেক গ্রুপ আছে যেগুলো আমাকে বিব্রত করে ফেলে অথচ এই মানুষগুলাকে কিছু বলতেও পারি না শরীয়তকে এটা অ্যালাউ করে প্রিয় ভাইরা হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা কেউ বানালো আপনার নাম্বারটা আছে মন চাইলো তার গ্রুপের মধ্যে আপনাকে ঢুকালো ঢুকানোর একটা উদ্দেশ্য আছে এরপরে বিভিন্ন লিঙ্ক শেয়ার করলো রাত দিন আপনার আর কোনো কথা নাই আপনার মোবাইল খেলে নোটিফিকেশান হঠাৎ করে গ্যালারিতে ঢুকে দেখবেন পাঁচশো ছবিতে গ্যালারি ভরে গেছে রে আমি তো এই ছবিই তুলি নাই পরে দেখবেন অমুক গ্রুপে ঢুকাইয়া কেউ একটা শেয়ার করছে আর এইটা আপনার নোটিফিকেশানের ঠেলায় আর আপনার এই কোনো দুনিয়ার কাজ করা চলবে না প্রিয় ভাইরা শরীয়তে বিষয় কি বলে শরীয়ত তিনটা দিকের নির্দেশনা এখানে দেয় এক নম্বর ইসলাম শিষ্টাচার শিখিয়েছে আল্লাহ রাব্বুল আমিন কোরআনুল মধ্যে সুরা নুরের মধ্যে কি বলেছেন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বয়ুতান গাইরা কম একজন আরেকজনের বাড়িতেই ঢুকবে না হাত্তা নিসু কতুসাল্লিমু আলা আহলিহা অনুমতি আর সালাম না দে ঢোকাই যায় না এখন আপনার কাছে মোবাইল নাম্বার দিছে আপনি কোন শিষ্টাচারে জিজ্ঞাসা নাই কিচ্ছু নাই অমুক বাজার গ্রুপ তুমুক ব্যবসায়িক সমিতি ফটোগ্রাফ সোসাইটি তুমুকাই তুমুক আপনার যা মন চাইছে এই গ্রুপের মধ্যে আপনি তারা ঢুকাই ফেলছেন এক নম্বর আপনি শিষ্টাচারের বহির্ভূত কাজ করেছেন দুই নম্বর কি করেছেন দুই নম্বর ব্যক্তিগত নাম্বার আমানত নবীজি বলছেন ইমানদারের রক্ত আমানত সম্পদ আমানত আপনার এসে কি অনুমতি দিছে যে আপনি যেই গ্রুপে মন চায় এই গ্রুপে ঢুকাবেন আপনি তার নাম্বারটা পাইছেন সেভ করছেন আর মনে করছেন মাসাল্লাহ আরো তো অনেকে আছে ভিআইপি লোকের নাম্বার আছে আপনার দিকে নাম্বার আছে ভাই দিয়ে দিলাম তুই কল করে দেখ আপনি তার অনুমতি নেন নাই অথবা সে আপনাকে নাম্বার দেওয়ার সময় বলে দেয় নাই যে যাকে ইচ্ছা তাকে আমার নাম্বার দিতে পারবেন তাহলে আপনি যে ওই গ্রুপের মধ্যে নাম্বারটা ঢুকাই দিলেন আপনি একটা আমানতের খেয়ানত করছেন তিন নম্বর যেটা বিষয় ভাইরা সেটা হচ্ছে রসুল্লাহ বলেছেন তোমরা অন্যের বিরক্তি এবং অন্যের যে অচাহিদা যেটা তার চাহিদা নাই তার প্রতি তোমরা সম্মান দাও আপনি অন্যের বিরক্তি বলতে কি বুঝাচ্ছেন নবী করেন বলছেন তুমি তোমার কার্যকলাপ দ্বারা যদি কেউ কষ্ট পায় তাহলে এটা তার জন্য একটা বিরক্তি ইমানদার কখনো কাউকে কষ্ট দিতে পারে তা আপনি এমন একটা কাজে ঢুকাইছেন এই লোক বলতে পারতেছে না কিন্তু নিজেই বিব্রত যে ভাই এই গ্রুপে আমার ঢুকালো কেন জনগণের কাছেও যেটা আমার ওয়াইফের কাছে ওইটা একটাই নাম্বার আমি যে কি ঠেলায় আসি আমার আল্লাহ জানের আমি বিশ্বাস হয় না না বিশ্বাস হয় না আজকে সকালবেলা ক্লিয়ার করছি ক্লিয়ার করার পরে এখন হোয়াটসঅ্যাপে মেসেজ হচ্ছে বাইশ হাজার নয়শো আট আমার সে না জানালো বাইশ হাজার মেসেজ দিবে আমার হ্যাঁ বিনা কারণে এগুলোর গ্রুপ এক একটা মাথা খারাপ করা গ্রুপের মধ্যে আমার ঢুকাইছে ভাই মেসেঞ্জারে গ্রুপে ঢুকাইছেন বিভিন্ন জায়গায় প্রিয় ভাইয়েরা ইসলাম হচ্ছে একটা ম্যানারের ধর্ম ইসলাম একটা সৌন্দর্যের ধর্ম ম্যানার বিরাট বড় নিয়ামতের নাম প্রিয় ভাইয়েরা এটা আমাদেরকে খুব সচেতনভাবে ভাবে সব সময় নিজেদেরকে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে সুতরাং কাউকে না জানায়া এজাজতহীন কোনো গ্রুপে ঢুকানো এটা একটা গর্হিত কাজ আল্লাহ এখান থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক করে না